এত বড় কি? বড় কি এটা? আম্মা, এত বড় জিনিসটা কি?
এটা কি তোমার কি মনে হচ্ছে দেখে?
পাপায়া।
পাপায়া? তার মানে সেটাই পেঁপে। এটা এটা পেঁপে, তুমি যেটা ভেবেছো সেটাই। বললে আমার খিদে পেয়েছে, তো কি খাবে? এই এই পাপাইয়া খাবে, পেঁপেটা খাবে না লিচু খাবে, কোনটা?
এটা।
পেঁপে খাবে?
হ্যাঁ হ্যাঁ
খাবে তো? দেখো কি সুন্দর না, কত বড়, দেখেছো? দেখেছো কত সুন্দর পেঁপেটা?
হুম।
ফ্রিজে রেখেছিলাম তো, ওই জন্য আমি কেটে দিই। ফ্রিজ থেকে বের করে গেছে অনেক আগে।
আর অর্ধেকটা কোথায়? কোথায়?
আর অর্ধেকটা তো কাট করে খাওয়া হয়েছে, তুমি তো কালকে খাবে না বলছিলে, সেই জন্য ওটা কাট করে খাওয়া হয়েছে, আর বাকিটা রেখেছি। তুমি এখন খেতে যাচ্ছ, আমি কেটে দিই, ঠিক আছে?
হুম
তুমি লিচুটা খাবে না? না কেন?
না।
লিচুটাও খাও, লিচুটাও তো ভালো বাবা।
হুম,
খাবে না?
লিচুটা আমি পরে খাবো, পরে খাবো।
পরে খাবে তো? ঠিক আছে, আমি তাহলে পেঁপেটাই কেটে দিই। দুটো ভাগ করে নিয়েছি, এবার এটাকে ভালো করে এই খোসাটাকে ছাড়িয়ে নিব, তারপরে তোমাকে দিব।
হুম
কাটা হয়ে গেছে, এবার পেখুকে ডাকি ধুয়ে তারপরে দিই। এখানে কাটা হয়ে গেছে পেঁপে, এবার পেখামকে এটা দিই খেতে। এটা একটু ক্লিন করে নিই, তারপরে দিই। পেখম আমার কাছে নিয়ে যাই, এবার দেখি কি বলে খেয়ে। মা এই নাও, কাটা হয়ে গেছে, আসো বাবু, আসো আসো তাড়াতাড়ি। আর কত দাঁড়াবো, কেটে নিয়ে এসেছি। দারুণ না?
হুম, আমি খাবো।
খাও, এসেছি, তুমি খেয়ে বলো তো কেমন খেতে হয়েছে। আমি একটা খেয়ে দেখি। হুম,
হুম, দারুণ।
দারুণ না?
সবসময় ফ্রুট খেতে হয়।
হুম, এটা তো ফ্রেশ, তোমার জন্যই না। তুমি এতগুলো খেতে পারবে কি?
তোমার সাথেও শেয়ার করবো
হুম, আচ্ছা আচ্ছা, আমার সাথে শেয়ার করে খাবে?
করবো
গুড। কি বলো,
জানো, এগুলো খেলে ডাইজেস্ট ভালো হয়,
তাই না?
হজম হয়, হজম ভালো হয়। এটা খেলে হজম শক্তি স্ট্রং হয়। পেঁপে খেলে খুব ভালো হজম হয়।
তাই তুমি জানতে?
হুম
বাহ, ও তুমি কি সেই জন্যই খাচ্ছ নাকি?
হুম।
স্কিনও অনেক সুন্দর হয়।
তাই নাকি? ও, তুমি কি সেই জন্যই খাচ্ছ?
হুম হুম।
আচ্ছা আচ্ছা।